নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভীষণ ইমোশনাল আমার জন্য, ভীষণ হার্ট টাচিং। তোমাদেরও আশা করি ভালো লাগবে। চলো ভিডিও স্টার্ট করা যাক, সম্পূর্ণ অন্য রকম একটা ভিডিও। আট মাস পরে ভাইয়ের বিয়ের জন্য বাড়িতে এসেছিলাম। ছুটির মেয়াদ শেষ, আজকে ফিরে যাচ্ছি। ফিরে যাচ্ছি Mumbai য়ে, যেখানে আমি, আমার বর আর আমার ছোট্ট ছেলে, এই আমাদের তিনজনের বাস। সেই ঘরে আবার ফিরে যাচ্ছি। কিছু করার নেই, ফিরে তো যেতেই হবে। ছেলের স্কুল সেখানে, পড়াশুনো সেখানে, বরের চাকরি সেখানে, ফিরে না গিয়ে তো কোনো উপায় নেই, ফিরে যেতেই হবে। যতই কষ্ট হোক, যতই মন খারাপ হোক, সবাই থাকবে এখানে। আবার হয়তো কয়েক মাস পরে, নয়তো এক বছর পরে আবার দেখা হবে। খুব মন খারাপ হয়ে গেছে আমার ছোট্ট ছেলেটার। এখন তো একটু একটু করে বড় হচ্ছে, এখন বোঝে সবাইকে ছেড়ে যাওয়ার কষ্ট। এখানে সবাই ওর আপনজন, ওখানে কেউ নেই, একটা ঘরের মধ্যে বসে থাকতে হয়। এখন আমাদের সাথে সাথে ওরও মন খারাপ হয়, ও বোঝে সবাইকে ছেড়ে থাকার কষ্টটা কী। লাগেজ উঠে যাচ্ছে গাড়িতে, চলে যাব আমরা হাওড়া, হাওড়া থেকে গীতাঞ্জলি এক্সপ্রেসে সিধা Mumbai. সবাই কাঁদছে, আমিও কাঁদছি। কিছু করার নেই, এরকমভাবেই থাকতে হবে। সারা বছর একাই থাকতে হয়, বছরে একবার বাড়ি এসে সবার সাথে দেখা। ছেড়ে যাওয়ার সময় সত্যি খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। মা, শাশুড়ি মা, কাকিরা সবাই কাঁদছে। সবাইকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফিরে যাচ্ছি। তবে সাথে নিয়ে যাচ্ছি অনেক মিষ্টি মধুর স্মৃতি, যেগুলো সারা বছর ওখানে একা থাকতে আমাকে সাহায্য করে। আমার সাথে থাকে এই সব মিষ্টি মধুর স্মৃতি। চলো তোমাদের সাথেও শেয়ার করি কিছু থ্রোব্যাক ভিডিও, শেয়ার করি কিছু খুব সুন্দর মুহূর্ত যা আমি সাথে নিয়ে চললাম।
যেদিন পৌঁছেছিলাম, দেখো আমরা তো গেছি গরমের মধ্যে থেকে, Mumbai য়ে তো শীত ছিল না, আর ওখানে গিয়েই একদম সেই কনকনে শীতের মধ্যে পড়েছিলাম আমরা। ছেলে পা নিচেই দিচ্ছে না, বলছে মাম্মা কি ঠান্ডা, ও নিচে পাই ফেলছে না। তারপরে দেখো এখানে ভাইয়ের বিয়ের তত্ত্ব সাজানো হচ্ছে। সাজাচ্ছিলাম আমারই ঘরে, আমারই রুমে বসে। আমরাই সব বাজার থেকে কিনে কেটে নিয়ে এসেছিলাম। কাকি আগেই এই দায়িত্বটা আমার উপর দিয়ে রেখেছিল, বলেছিল তত্ত্ব সাজানোর পুরো দায়িত্ব তোর। তো আমি আর আমার বর খুব আনন্দের সাথে ভীষণ এনজয় করে আমরা সব তত্ত্ব সাজিয়েছিলাম। তত্ত্ব সাজানোর জন্য একদমই ছিল কাঁচা হাত, কোনোদিনও তো সেইভাবে তত্ত্ব সাজানো হয়নি। অনেক বছর পরে তত্ত্ব সাজাতে বসেছিলাম, সেই বর্দা চোরদার বিয়েতে যা সাজিয়েছিলাম বোধহয়, তারপরে অনেক বছর পরে আবার তত্ত্ব সাজিয়েছি। তিন রাত বসে এই তত্ত্ব সাজিয়েছিলাম। তবে সব তত্ত্বগুলো কিন্তু সাজানো খুব সুন্দর হয়েছিল, সবাই বলেছিল। তত্ত্ব সাজাচ্ছিলাম, দেখি ভাই ফুচকা নিয়ে এসছে, বলছে খা, এখানে বসেই তোরা খা। একদম উফ, মেঘনা চাইতেই জল, একদম এখানে বসেই বেঙ্গলের ফুচকা খাওয়া, তার সাথে তত্ত্ব সাজানো, গল্প করা, আড্ডা মারা, সব একসাথে। ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি। আর বেঙ্গলের ফুচকা বলে কথা, যেটা Mumbai য়ে পাই না, সম্পূর্ণ ভিন্ন স্বাদের ফুচকা যা একমাত্র বেঙ্গলে পাওয়া যায় এবং দারুণ ভালোবাসি খেতে। তত্ত্ব সাজাতে সাজাতে ফুচকা খেয়েছি, মা পিঠে বানিয়ে দিয়েছে, সেই পিঠে খেয়েছি একদিন। সত্যি বলছি, এই সমস্ত স্মৃতিগুলো এইগুলোই আমার সাথে থাকে সারা বছর, আর এইগুলোর জন্যই একটা বছর কাটিয়ে দিই চুপ করে একা একা, আবার চলে আসি এইগুলোরই টানে। দেখো, আহ কি দারুণ ফুচকা, খুব ভালো লেগেছে। একসাথে বসে আমরা সবাই এনজয় করেছি। তিন রাত বসে সব তত্ত্ব সাজিয়ে কমপ্লিট করে উঠেছি। দেখো কি সুন্দর সাজিয়েছিলাম তত্ত্বগুলো, খুবই সুন্দর হয়েছিল, সবাই বলেছিল খুব ভালো হয়েছে। দেখে মনেই হয়নি যে একদম কাঁচা হাত। টোটাল আঠাশটা তত্ত্ব সাজানো হয়েছিল, প্রতিটা একদম পারফেক্ট, একদম প্রফেশনাল। আমাদের জয়েন্ট ফ্যামিলি, মানে এক হাঁড়িতে রান্না হয় না, কিন্তু এক বাড়িতেই সবার থাকা, মাঝখানে উঠোন, চারপাশ থেকে সব ঘর আমার বাবা কাকাদের। তো এই দেখো বিয়ের আগের দিন সকাল থেকেই সব্বার খাওয়া কিন্তু এক জায়গাতে। এই যে রান্না হচ্ছে দেখো, একদম বড় বড় কড়াই, বড় বড় হাঁড়িতে রান্না, অনেক অনেক রান্না, মানে একদম সেই বিয়ে বাড়ির আমেজ। উফ, মানে ব্যাপারটা যে কি ভালো লেগেছিল আমার। অনেক দিন বাদে সবার সাথে একসাথে হয়ে হই হই হইচই করা, উফ দারুণ দারুণ মজা করেছিলাম, দারুণ মজা করেছিলাম এই সমস্ত জায়গাগুলোতে একসাথে বসা, আড্ডা মারা, হাসাহাসি, কত কিছু, খুব এনজয় করেছি ভীষণ। এই দিন থেকে সবার খাওয়া দাওয়া এক জায়গাতেই হয়েছে। তো আমাদের এতগুলো মানুষের খাওয়া দাওয়া কি একটা ঘরে বসে সম্ভব? বাইরের উঠোনেই যেখানে প্যান্ডেল হয়েছে সেখানেই চেয়ার টেবিল পেতে সবাই বসে খাওয়া দাওয়া। আমার যে কি ভালো লেগেছিল এইগুলো। আমি আমার বর খেতে বসেছিলাম, কাকি আবার আদর করে বেশি করে ঘ্যাট দিয়ে গেছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দাও দাও, এইটুকু ঘ্যাট আমি খেতে পারবো, এমনিতেই সবজি খেতে ভালোবাসি। এবার ভাই আবার ভিডিও তুলছে আর বলছে এরকম সবজি হয় তুই রান্না করিস? আমি বলছি না, এত রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট, এটা আমার রান্না হয় না, আর ঠিক এই স্বাদ আসে না।
কে দিয়েছে? বড় মিমি খাচ্ছে এখন? আচ্ছা চলো বড় মিমির কাছে চলো, চলো বড় মিমির কাছে ঘুরে আসি একটু।
কাকিরা সব এসে জামাইকে সার্ভ করছে, জামাই আদর করে খাওয়াচ্ছে। আমাকে বলছে তোকে আরেকটু ঘ্যাট দেবো নাকি? আমি বলছি হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, ওইটুখানি ঘ্যাট আমি ঠিক খেতে পারবো। আদর করে আমাকে খাওয়াচ্ছে। দেখো এই যে দুই কাকি আমার। সারা বছর নিজে রান্না করি, নিজেই খাই, কেউ সার্ভ করার থাকে না, কেউ আদর করে খাওয়ানোর থাকে না। খেতে ইচ্ছা করলে খাই, না খেতে ইচ্ছা করলে বসে থাকলেও কেউ দেখার নেই। তাই এই যে আদরটা পেয়েছিলাম, এইগুলো সত্যি আমার কাছে ভীষণ স্পেশাল। এখনকার ব্যস্ত জীবনে কারোর সাথে কারোর দেখা হয় না, পাশের ঘরে থাকলেও দেখাই হয় না খুব দরকার ছাড়া। দেখো এই যে একটা অনুষ্ঠান বলেই কিন্তু সবার সাথে সবার দেখা হয়েছে, সবাই চলে এসেছিল বিয়ের আগের দিন বিকেলবেলায় সবাই এসে গেছিলো। দেখো সবাই একসাথে বসে গল্প করা হচ্ছিল, আড্ডা মারা হচ্ছিল। উফ, এই জিনিসগুলোই তো ভীষণ স্পেশাল না, ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমার কাছে। এইগুলোই আমার কাছে আবার এক বছরের পুঁজি হয়ে থাকবে। ঘন ঘন তো আসতে পারি না, এক বছর পরে পরে আসা হয়। আবার এই এক বছর পর্যন্ত এদের সবার কথা আমি ওখানে বসে একা মনে করব।
বিয়ে বাড়ি বলে কথা, অনুষ্ঠান বাড়িতে যদি এরকম সাজগোজ না থাকে তাহলে কি ভালো লাগে? কি সুন্দর করে বাড়িটা সেজে উঠেছিল, কি ভালো লাগছিল দেখতে আমার। তাই তো ক্যাপচার করে রেখেছি, যাতে এইগুলো আমি ওখানে বসে একা দেখতে পারি, আবার সেই এই স্মৃতিগুলোকে মনে করতে পারি, ভালো মিষ্টি মধুর স্মৃতি, যেগুলো মনে করলে আমার একাকিত্ব বা একা মন খারাপের সময়ে মন ভালো হয়ে যায়। দেখো কি সুন্দরভাবে সেজে উঠেছিল বাড়ি, কি ভালো লাগছিল দেখতে। রাতের খাওয়া দাওয়ার পরে সব কাজকর্ম সারার পরে সব বোনেরা মিলে বসেছিলাম মেহেন্দি পড়তে। আমার রুমেই বসেছিলাম সবাই মিলে মেহেন্দি পড়তে। দেখো একজন আর একজনকে পরিয়ে দিচ্ছে। আমরা সব কাকাতো জ্যাঠতুতো বোন। কি সুন্দর হয়েছিল না মেহেন্দি পরানোটা? আমি পরাইনি, এক বোন আর এক বোনকে পরিয়ে দিয়েছিল। আমি নিজের হাতে নিজেই পরেছিলাম, ডান হাত দিয়ে তো বাঁ হাতে পরতে পেরেছিলাম, আর ডান হাতে পরিয়ে দিয়েছিল আমার বর। বিয়ের দিন কাক ভোরে গঙ্গা নিমন্ত্রণ করতে গিয়েছিলাম সবাই মিলে। উফ, ওই কনকনে ঠান্ডায় ভোরবেলা রাস্তা দিয়ে, ওহ, তবে বিয়ের আনন্দে সবই চলেছিল, সবই ভালো লেগেছিল। দধিমঙ্গল খাওয়ানোর সময় দেখো ও কিছুতেই খাবে না বলছে, এত ভোরবেলায় খাওয়া যায় নাকি, তাও খাইয়ে দিয়েছিলাম। অর্ধেক থালা আমি খাইয়ে দিয়েছিলাম জোর করে, যে সারাদিন আর যদি কিছু খাওয়া না হয় ওর। সবাই রেডি হয়ে গিয়েছিলাম গায়ে হলুদের জন্য, জল ভরতে যেতে হবে তো। সবাই হলুদ শাড়ি পরে দেখো হলুদ কোটা হচ্ছে। উফ, কি মজা হয়েছিল, দারুণ মজা হয়েছিল। ব্যান্ড বাজা নিয়ে সবাই মিলে জল ভরতে গিয়েছিলাম। দেখো ইচ্ছে করে একটু দূরের পুকুরে গিয়েছিলাম যাতে একটু বেশি আনন্দ করা যায়। ভাইয়ের বিয়ে বলে কথা, নাচবো না তা কি হয়? খুব আনন্দ করেছি। দেখো জল ভরতে গিয়ে সবাই মিলে কিন্তু আমরা নাচ করেছি। ওই দেখো আমি, দেখেছো, খুব মজা করেছি, খুব মজা করেছি, যতটা মজা করা যায়। এবং এই মজাগুলোই আমার কাছে সারা বছর আমার স্মৃতি হয়ে থাকবে, মিষ্টি মধুর স্মৃতি হয়ে থাকবে। সবাই মিলে ভাইকে হলুদ মাখিয়ে একদম সেই পানা পুকুরের জল দিয়ে স্নান করানো, বেশ মজা হয়েছে।
অপেক্ষার অবসান, বিয়ের দিন রাত উপস্থিত। এই যে বরযাত্রীতে বেরিয়ে যাচ্ছি, দেখো আমার ছেলে নিব্বর হয়েছিল। অনেক দিন বাদে গর্জিয়াস সেজেছিলাম, মাথায় ফুল দিয়ে ভরেছিলাম, <laughs> খুব আনন্দের সাথে সেজেছিলাম। সব ভাইদের সাথে ছবি তুলে রাখা, যাতে এগুলো আমার সাথে থাকে, আমার মন খারাপের সঙ্গী হয়ে। বিয়ের পরের দিন বউ সন্ধ্যাবেলা বাড়ি এসেছিল, আমাদের নতুন বউ। দেখো কি মিষ্টি সুন্দর আমাদের নতুন বউ। সেই নতুন বউকে গোটা মিষ্টি খাইয়েছিলাম আমি, বড় ননদ বলে কথা, বড় ননদের হাতে গোটা মিষ্টি খেতে হবে। সবাই হাসছে, দেখো খুব মজা হয়েছিল, কেউ খাওয়াতে পারেনি গোটা মিষ্টি, নতুন বউকে আমিই খাইয়েছিলাম গোটা মিষ্টি। <laughs> প্রথমবার বাড়িতে আমার থেকে ছোট কারোর বিয়ে হয়েছে, তাই প্রথমবার আমি প্রণাম পেয়েছিলাম আর দুজনকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি। পরের দিন সকালবেলা দেখো আমার ছোট্ট ভাইজির সাথে।
তাদের টুটু ফিন তালা হাতি মাটিন ডিম তালে গাছের বালি নয় তালা করে খাই খাই তালা হাতি মাটিন ডিম।
ওরে বাবা, তাহলে এবার ওইটা করো, ওই যে ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, করো।
ও পালিয়েছি নয়টি নেমেছে ও পালিয়েছি।
না না ওইটা না, ওই যে ওই যে কি জানো কি যেন ভুলে গেলাম তো আমি। উফ দাদা বড্ড লেগেছে, ওই যে দাদার হাতে কলম ছিল, বলো।
দাদার হাতে কলম।
ওই যে প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো, আমি তো ভুলে গেছি কি যেন ওটা প্রথম।
পটল
তুই এখন এখন যাবি ওখানে?
দাদা পটল লেগেছে, তাদের কাছে পালি নাই, দাদা পটল লেগেছে।
তা খাবি না তো চাপা। বড় লেগেছে।
গাছ ফেলে যায় তাহলে খলে খাই খাই তাহলে হাতি বাটিন ডিম।
তারা হাঁটি বাটি টিম।
হে হে হাতলি দাও,
হ্যাঁ হাততালি হাততালি দাদা, হাততালি দাও দাদা, হাততালি দাও, হাততালি হাততালি হাততালি। বৌভাতের দিন রাতে রিসেপশন হলে দেখা হয়ে গেছিল পিস্তুত ভাই ভাইয়ের বউয়ের সাথে। ওরা আবার দিনের বেলা আসেনি, কাছাকাছি বাড়ি বলে রাতেই এসছে। রিসেপশন হল, কত লাইটিং, কত সুন্দর প্যান্ডেল, কত লোকজন, উফ খুব ভালো লেগেছিল, ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা করেছি আমরা ভাইয়ের বিয়েতে সব ভাই মিলে। দেখো এই আমার আর এক ভাইয়ের বউ বসেছিল এখানে, কত আত্মীয় স্বজন, কত বন্ধু বান্ধব সবাই আছে, পাড়া প্রতিবেশীরা আছে, সবার সাথে এখানে দেখা হয়েছিল। কত খুনসুটি করেছি, কত মজা করেছি। দেখো ভাই এসে এখানে ফুচকা খাচ্ছে একা একা, তো ওকে বললাম তুই ফুচকা খাচ্ছিস তো ভিডিওটা তুলে রাখলাম, তোর বউকে দেখাবো যে তুই একা এসে ফুচকা খেয়েছিস।
ফুচকা, পাকোড়া কত কিছু খেয়েছি, জমিয়ে খেয়েছি, খুব মজা হয়েছে। আর পাড়া প্রতিবেশী কাকিমাদের সাথে খুনসুটি করেছি, মজা করেছি, কত আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছে, যাদের সাথে সচরাচর দেখা হয় না, সবাই যারা দূরে থাকে তারাও এসছে, সবার সাথে এখানে দেখা হয়েছিল, খুব ভালো লেগেছে। বৌভাতের পরের দিন আমাদের নতুন বউ সবাইকে প্রণামী দিয়ে প্রণাম করেছিল। দারুণ মজা করেছি সেই সময়টায়, সবাই মিলে একসাথে ইয়ার্কি নকশা, খুব ভালো লেগেছে। ভাই, ভাইয়ের বউ এদেরকে নিয়ে আমি আমার বর ঘুরতে বেরিয়েছিলাম। দেখো, গিয়েছিলাম মোমো খেতে, আর যাওয়ার পথে পড়েছিল আমার স্কুল, যে স্কুলে আমি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছি, এই সেই স্কুল। স্কুলের সামনে দাঁড়িয়ে কেমন নস্টালজিক হয়ে পড়েছিলাম, খুব মন কেমন করে উঠেছিল সেই সময়। একসাথে মজা করে খুব আনন্দের সাথে মোমো খেয়েছিলাম আমরা চারজন। খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম আমরা। এইগুলোই তো স্মৃতি হয়ে থাকে, তাই না? এইগুলোই আমার সাথে থাকবে, আমার বাকি একটা বছর একা একা থাকতে সাহায্য করবে এই সব স্মৃতিগুলো। দেখো, আমি, আমার বর আর ভাই ভাইয়ের বউ চলে এসেছিলাম এই মোমো খাওয়ার জন্য। দেখি দেখি হাতে কি কি এটা?
হাতে কাঠ।
হাতে কার্ড। তুমি কার্ড নিয়ে খেলছিলে?
হুম হুম
খেলছিলে তুমি কার্ড নিয়ে? দেখাও দেখাও কার্ডগুলোকে একটু দেখাও তো।
হুম
এই যে এগুলো কার্ড, এগুলো কি কার্ড? দেখি দেখি দেখি, আরো সামনে নাও তো দেখি। ও, এই যে এই কার্ড, এই কার্ডগুলো।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি একটু বলে দাও তো।
আমার নাম শ্রেষ্ঠা চৌধুরী।
ও, তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ,
কোন স্কুলে পড়ো?
নার্সারি।
আমি তো কিচ্ছু বুঝতে পারলাম না, কি নার্সারি?
বলে দে বলে দে basic foundation.
Basic fun.
Basic basic foundation.
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারি। ও, তুমি নার্সারিতে পড়ো। ও, আমি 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 কে তোমার? আমি কে তোমার?
পিমুনি।
পিমনি। ও, সবাইকে একটু হাই করে দাও তো। হাই হাই হাই। ওরে বাবা,
কি মজা, দারুণ মজা, কি মজা, দারুণ মজা,
কি মজা, দারুণ মজা।
পূজা বসে খাই, তাই তাই তাই।
তারপরে তারপরে
মামা এলো চাই ফান ফালিও তলিতকে চাই, তাই তাই তাই।
তাই তাই তাই। তারপরে আরেকটা গান, আরেকটা গান।
ওই গানটা কর যে মেতোতা।
মেটোটা মেটোটা হালে চিনেছি মেটোটা জোশিনেছি কে খামিটু মিটু মেকেটা মিঠু মিঠু।
বাহ, সমস্ত প্যাকিং ট্যাকিং করে কিছুটা সময় কাটিয়েছিলাম আমার ভাইজির সাথে, দাদা বৌদি ওদের সাথে। দেখো কি ভালো লাগে ওর সাথে কথা বলতে। এত সুন্দর সব স্মৃতি সাথে নিয়ে চলে যাচ্ছি, সবাইকে কাঁদিয়ে নিজেও কাঁদতে কাঁদতে চলে যাচ্ছি। কিছু তো করার নেই, তাই না? আসছি আমি, সবাইকে টাটা। আবার আসবো এক বছর পরে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।